কাঁথিতে দলের কর্মীদের উপরে হামলার অভিযোগে এদিন সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে যাচ্ছিল বিজেপির প্রতিবাদ মিছিল। সেই মুহূর্তে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন শিক্ষামন্ত্রী PARTHA CHATERJEE. এরপরই শুরু হয় ব্যাপক উত্তেজনা। শিক্ষামন্ত্রী গাড়ি দেখতে পেয়েই চড়াও হয় বিজেপি কর্মীরা। দেখানো হয় কালো পতাকাও। এরপরই এগিয়ে আসেন মিছিলের নিরাপত্তায় থাকা পুলিশ কর্মীরা। নিরাপত্তা বলয় তৈরি করে বের করে দেওয়া হয় শিক্ষামন্ত্রীকে। তবে এরপরেও উত্তেজিত বিজেপি কর্মীরা তাকে ধাওয়া করতে শুরু করে। কলকাতা থেকে শীর্ষেন্দু রায় চ্যাটার্জির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।